আমাকে যারা চেনেন তারা হয়তো অবজার্ভ করেছেন আমি বেশ কিছুদিন ধরে কিছু ভিডিওস বানাই, শেয়ার করি এবং সেই ভিডিওগুলোর কন্টেন্ট মূলত পলিটিক্যাল। তবে হ্যাঁ, ভিডিওগুলো মোটেই পলিটিক্যাল অ্যানালিসিস টাইপের কোনো ভিডিও না। এ বিষয়ে কোনো আমার একাডেমিক ডিগ্রি নেই, আমি কখনো পলিটিক্স করিনি অ্যাক্টিভলি, কোনো পার্টিজান পলিটিক্সে পার্টিসিপেট করিনি। সো আমি আগেই বলে নিচ্ছি যে এগুলো কোনো পলিটিক্যাল অ্যানালিসিস টাইপের ভিডিও না, এগুলো একান্তই ব্যক্তিগত আমার মতামত ভিত্তিক, আমার অবজারভেশন ভিত্তিক কিছু ভিডিওস। কারণ I take deep interest in politics. আমার এই বিষয়ে পড়াশোনা করতে ভালো লাগে, মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, আলোচনা করতে ভালো লাগে। সো এই জন্যই হয়তো এই ভিডিওগুলো বানাই। আর বিশেষ করে যেহেতু আমি দু হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর থেকে এই ভিডিওগুলো বানানো শুরু করেছি, আমার ভিডিওসগুলো মোস্টলি Bangladesh এর পলিটিক্যাল ইস্যুজ রিলেটেড হয়। দু হাজার চব্বিশের পাঁচই অগস্টের আগে আমি মূলত লেখালেখি করতাম এবং সেই লেখালেখি খুব প্রফেশনাল টাইপের লেখালেখি তা না। তবে আমি হ্যাঁ, লেখালেখির জন্য কিছুটা প্রশংসিত হয়েছিলাম। আমার লেখালেখি আমি এখন এই পর্যায়ে এসে অবজার্ভ করলে, আমি পুরনো লেখাগুলো পড়লে বুঝি যে আমার লেখা সবসময় একটু অ্যান্টি এস্টাবলিশমেন্ট লেখালেখি হতো। আমি সরকারের সমালোচনামূলক লেখালেখি সবসময় করে এসেছি। সেটা যে খুব সচেতনভাবে করেছি যে আমার লেখার টপিক এটাই হবে এরকম একটা উদ্দেশ্য নিয়ে আমি লিখেছি তা না। তবে ইন্টেনশনালি আনইনটেনশনালি আমার লেখাগুলো একটু সরকারের সমালোচনামূলক লেখালেখি হতো। এবং তখন যারা আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের বিরোধী মতে ছিলেন, বিরোধী পক্ষে ছিলেন, তারা আমাকে বেশ প্রশংসা করতেন আমার লেখার জন্য, মোটিভেট করতেন আমাকে লিখতে। তবে আমি যেটা আবিষ্কার করলাম দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে, যে তারা ভীষণ প্রতারিত বোধ করছেন। আমার সেই বন্ধু মহল কিংবা আমার পরিচিত মহল, তারা তারা জানতেন যে আমি হয়তো বিএনপিপন্থী রাজনীতিতে বিশ্বাস করি, তারা এখন আবিষ্কার করেছেন হঠাৎ করে যে আমি আওয়ামী রাজনীতিতে বিশ্বাসী, কারণ আমি এখন বর্তমান সরকারের সমালোচনামূলক ভিডিওসই বেশি বানাই। সো প্রেক্ষাপট আসলে খুব বেশি পরিবর্তন হয়নি। আমি একটা কথা বলতে চাই, আমার আসলে কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, তবে আমি সবসময় একটা লেফট লিনিং পলিটিক্যাল স্ট্যান্ড হয়তো আমার ছিল বলেই আমি অ্যান্টি এস্টাবলিশমেন্ট লেখালেখি করেছি। বামপন্থী রাজনীতি যারা করে তাদের বিশ্বাস, তাদের আদর্শ আমার ভালো লাগতো। তাদের যে রাষ্ট্র পরিকল্পনা কিংবা মানুষকে নিয়ে তাদের যে ভাবনা, যে সমতার পৃথিবীর স্বপ্ন তারা দেখে, সেই স্বপ্নের সাথে আমি নিজেকে একাত্ম বোধ করতাম বলেই হয়তো সরকারের সমালোচনামূলক লেখালেখি আমি করে এসেছি। কিন্তু আমি কখনো বামপন্থী রাজনীতিও আসলে করিনি। এবং তাদের যে একেবারে ডিটেইলে তাদের আসলে বিশ্বাস, তাদের কার্যক্রম সব কিছুর সাথেই যে আমি একমত তাও না। সো তখন আমাকে এক ধরনের কথা শুনতে হয়েছে এবং যারা খুব প্রো আওয়ামী লীগার ছিল তারা কিছুটা তখন আমাকে হয়তো রাজাকার ট্যাগ দেয়নি, কারণ আমি সবসময় মুক্তিযুদ্ধ বা একাত্তর বিষয়ে আমার একটা স্ট্রং স্ট্যান্ড আছে, কিন্তু সবসময় আমাকে শুনতে হয়েছে আমি সরকারের সমালোচনা করি বলে আমি একটা অ্যান্টি আওয়ামী লীগ ধরনের এক ধরনের <laughs> স্ট্যান্ড আমি নিয়েছি। কিন্তু আসলে এটা কোনো রাজনৈতিক দলকে সমালোচনা করার চেয়েও এটা তারা বুঝতে ব্যর্থ হয়েছিল যে এটা আসলে সরকারের সমালোচনা, রাষ্ট্র যারা পরিচালনা করছে, যারা নীতি নির্ধারণ করছে তাদের সমালোচনামূলক লেখালেখি আমি মূলত করেছি। এখনও আমি তাই আসলে ভিডিওসগুলো যখন বানাই আমি খেয়াল করি যে কেন যেন আমার বেশিরভাগ বক্তব্যই হয়ে যায় অ্যান্টি এস্টাবলিশমেন্ট বা বলতে পারেন সরকারের সমালোচনা, এখন যারা সরকারে আছেন তাদের সমালোচনামূলক ভিডিও। সো যেই কারণে শুনতে হয় আমাকে, হয়তো ফেসবুকে এগুলো আমি বেশি শুনি না, যেহেতু আমার বন্ধু বান্ধব পরিচিত মানুষই সেখানে বেশি, কিন্তু ইউটিউবে আমি দেখি যে খুব ডিরেক্টলি ট্যাগিং ট্যাগিংয়ের শিকার হই আমি বা আমার মতো যারা এই ধরনের কথাগুলো বলতে চেষ্টা করে, যারা কখনোই পলিটিক্যাল পলিটিক্যালি ইনভলভ ছিল না অ্যাক্টিভলি, তাদেরকে এগুলো শুনতে হয়। কিন্তু সরকারের সমালোচনা করলেই যদি আপনারা ধরে নেন যে এখন যারা সমালোচনা করছেন তারা আওয়াম সফট আওয়ামী কিংবা ফ্যাসিস্টের দোসর, এসব ট্যাগ দিয়ে তাদের মুখ বন্ধ করাতে চান, তাহলে আপনারা সেই পুরনো রাজনীতি আসলে করছেন। এই বিষয়টা থেকে যেটা খুব স্পষ্টভাবে বুঝি, এবং আমার মনে হয় এখন যারা রাজনীতির, Bangladesh এর রাজনীতি বিশেষ করে খুব ক্লোজলি অবজার্ভ করছেন তারা বুঝতে পারছেন যে ট্যাগিংয়ের কালচার, ট্যাগিংয়ের প্র্যাকটিস থেকে আমরা মোটেই বেরিয়ে আসিনি, বরং এটা মনে হচ্ছে আরও স্ট্রংলি ফিরে এসেছে Bangladesh এর রাজনৈতিক চর্চায়। বিশেষ করে আমি যখন টকশোগুলোতে দেখি টকশোগুলো দেখি সেখানে দেখি আমি তরুণ যারা রাজনীতিতে আসছেন তারা বিশেষ করে তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা গেলেই তাকে আওয়ামী ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর বলে একেবারে তার তর্ক, তার বক্তব্য সেখানেই শেষ করে দেওয়ার চেষ্টা করছেন, নালিফাই করে দেওয়ার চেষ্টা করছেন, এবং তার মতামত শোনা দূরের কথা, তাকেই বেশ একটা ট্যাগ দিয়ে মানুষের কাছে তার বক্তব্যকে অগ্রহণযোগ্য করে তোলার একটা প্রক্রিয়া চালু হয়েছে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় বিশেষ করে যারা তরুণরা রাজনীতি রাজনীতিতে আসছেন, আপনারা তো মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন, আপনারা একটা নতুন ধরনের রাজনীতি করতে চান, একটা ইনক্লুসিভ পলিটিক্যাল কালচার আপনারা তৈরি করতে চান, সেটা তো কখনোই সম্ভব না যদি আপনি একটা বড় অংশকে, Bangladesh এর মানুষের জনগোষ্ঠীর একটা বড় অংশের মতামতকে আপনি যদি ট্যাগ দিয়ে তাদের কণ্ঠরোধ করে আপনি একটা ইনক্লুসিভ প্র্যাকটিস করতে চান, জোর করে তাদেরকে আপনার মতো করে কথা বলাতে চান, এটা তো আসলে কখনোই একটা একীভূত রাজনীতিক রাজনীতির যে স্বপ্ন আপনারা দেখাচ্ছেন সেটার কাছাকাছিও না, তাই না? সো এই ট্যাগিংয়ের কালচার থেকে বের হয়ে আসেন, মানুষকে মানুষের কথা বলতে দেন, বিরুদ্ধ মত শোনার প্র্যাকটিস করা শুরু করেন, নাহলে আপনারাও সেই ফ্যাসিস্ট আচরণই করছেন, এটা একটু বোঝার চেষ্টা করেন। আরেকজনকে ফ্যাসিস্ট বলার বলাটাও কিন্তু এক ধরনের ফ্যাসিজম। তাকে তার বক্তব্যের জন্য, তার মতামতের জন্য আপনি যদি তাকে ফ্যাসিস্ট বলেন, এটাতে কিন্তু আপনার ভেতরের যে স্বৈরাচারী মনোভাব, আপনার নিজেকে যে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক বা নির্ভুল মনে করার যে মনোভাবটা সেটা কিন্তু ফুটে ওঠে। সো এই tagging culture থেকে, ট্যাগিং প্র্যাকটিস থেকে বের হয়ে আসেন। জুলাই সনদ স্বাক্ষরের দিন ডক্টর ইউনূস বলেছিলেন যে আজ আমরা সভ্য হলাম। আমরা তো তার আগের দিন পর্যন্ত বা তার আগ মুহূর্ত পর্যন্ত আসলে একটা অসভ্য জাতি ছিলাম তার মতামত অনুযায়ী। তো যেহেতু উনি বলেছেন আমরা সেদিন থেকে সভ্য হয়েছি, সো জুলাই সনদে স্বাক্ষরকারী সমস্ত দল, রাজনৈতিক দল, তাদের অনুসারীরা এবং যারা জুলাই যোদ্ধা নিজেদেরকে দাবি করেন তাদের সবার প্রতি বিশেষ করে আহ্বান, আপনারা নিজেদেরকে সভ্য প্রমাণ করুন এবং আপনার বিরুদ্ধ মতে গেলেই তাকে ট্যাগ করা বন্ধ করুন, নাহলে আপনারাও আরেক ফ্যাসিস্ট হিসেবে নিজেকে এস্টাবলিশ করার রাস্তায় নেমে পড়েছেন, এতটুকুই বলতে পারি।